আগামী 25 তারিখ পর্যন্ত বাংলা জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। আজ 19শে আগস্ট সোমবার এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। নিম্নচাপের প্রভাবে আগামী 25 তারিখ পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া চলতে থাকবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। 7 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টি হতে পারে দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, বর্ধমান এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই ভারী বৃষ্টি হবে। তো আসুন দেখে নিব আজ কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে এবং এই যে নিম্নচাপটি রয়েছে, এই নিম্নচাপটির জেরে আগামী কতদিন পর্যন্ত এই বৃষ্টি চলতে থাকবে, কবে থেকে আবহাওয়া পরিষ্কার হবে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই মুহূর্তে নিম্নচাপটির পরিস্থিতি সেক্ষেত্রে আজ সোমবার সকালের দিকে বাংলাদেশের খুলনা এবং রাজশাহী বিভাগ ও পশ্চিমবঙ্গের নদিয়া থেকে শুরু করে কলকাতা, বর্ধমান, বিশেষ করে পূর্ব বর্ধমান এবং উত্তর 24 পরগনা এই এলাকাতে নিম্নচাপটি অবস্থান করছে। অর্থাৎ বাংলাদেশ থেকে ধীরে ধীরে পশ্চিমবঙ্গের দিকে এগোচ্ছে নিম্নচাপটি। আজকে সন্ধ্যার মধ্যে নিম্নচাপটি বাংলাদেশ পেরিয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করবে এবং এই নিম্নচাপটির অভিমুখ রয়েছে উত্তর পশ্চিম দিকে। পশ্চিম দিকে আসার পর কিছুটা উত্তর পশ্চিম দিকে সরে যাবে, অর্থাৎ বিহারে পাটনার দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাটনা, গোয়া, দেওঘর, এদিকে ভগলপুর, পূর্ণিয়া এই এলাকা জুড়ে এই নিম্নচাপটি বৃষ্টি দেবে এমনটাই সম্ভাবনা রয়েছে। তবে তার আগে আগামী 48 ঘন্টা বেশ খানিকটা ভারী বৃষ্টি পেতে চলেছে দক্ষিণবঙ্গ। শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশের বিভিন্ন এলাকা জুড়ে ভারী বৃষ্টি আজকেও রয়েছে। আজকে সোমবার সকাল থেকে পুরো গাঙ্গেয় বঙ্গের সঙ্গে বাংলাদেশের প্রায় সব জেলাতেই কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। আজকে সেইভাবে রোদের দেখা পাওয়া যাবে না, দিনভর মেঘলা আকাশে দিন কাটবে এমনটাই সম্ভাবনা রয়েছে। আজকে সোমবার সকাল থেকেই বৃষ্টি লক্ষ্য করা যাবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলকাতা, নদিয়া, তার সঙ্গে দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ 24 পরগনা। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে সকালের দিকে বৃষ্টি হতে পারে মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, নগরপুর, পাবনা, যশোর, লোহাগড়া, বরিশাল, ফিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, এদিকে নগরপুর, ঢাকা, কাপসিয়া, ময়মনসিংহ, কিশোরগঞ্জ। আজকে সিলেট বিভাগেও কিছুটা ভারী বৃষ্টি এবং ময়মনসিংহ বিভাগে ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি ত্রিপুরাতেও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। চট্টগ্রাম বিভাগেও বৃষ্টি রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে দুপুরের পর থেকে বৃষ্টি বাড়বে দুপুরের পর থেকে। মূলত যেটা ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে নদিয়া জেলার নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগরে ভারী বৃষ্টি হবে। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া, মন্তেশ্বর, গুসকরায় ভারী বৃষ্টি হতে পারে। বীরভূম জেলার দক্ষিণ অংশে বিশেষ করে বোলপুর, নানুর এই এলাকাতে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে আজকে। যদিও আজকে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুই বর্ধমান এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। সঙ্গে কলকাতা সহ উত্তর দক্ষিণ 24 পরগনায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। বাকি জেলাগুলিতে মূলত ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। তার মধ্যে উড়িষ্যা এবং ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলি যেমন বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুই বর্ধমান এই জেলাগুলিতে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর আজ এবং আগামীকাল। এদিকে আজকে বাংলাদেশের ক্ষেত্রে দুপুরের পর থেকে বৃষ্টি বাড়বে। ঢাকা সহ নগরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা, ফিরোজপুর, বরিশাল, মাদারীপুর এই এলাকা জুড়ে কিছুটা ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে উত্তরের জেলাগুলিতে বৃষ্টির মাত্রা কম রয়েছে, যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে মূলত হালকা মাঝারি বৃষ্টি। তার মধ্যে দার্জিলিং এবং কোচবিহারে বৃষ্টির পরিমাণ কম হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সমতলে মালদা, দিনাজপুরেও হালকা থেকে মাঝারি, কোথাও একটু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে মূলত দিনভর বৃষ্টি চলবে বিভিন্ন এলাকাতে। আগামীকাল মঙ্গলবার বৃষ্টির মাত্রা আরও খানিকটা বাড়বে, যেহেতু আগামীকাল এই নিম্নচাপটি কিছুটা উত্তর পশ্চিম দিকে সরে এসে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা এবং তার সঙ্গে বিহার লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে সেই এলাকা জুড়ে
এই নিম্নচাপটির প্রভাবে বৃষ্টি রয়েছে।
আগামীকাল মঙ্গলবার কিছুটা বৃষ্টি বাড়তে পারে, সেটা হচ্ছে উত্তরবঙ্গের মালদা জেলা, দক্ষিণবঙ্গের বীরভূম জেলা, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়ায় কিছুটা বৃষ্টি হতে পারে। তার সঙ্গে দুই বর্ধমান জেলাতে কিছুটা বৃষ্টি হবে। আগামীকাল মূলত যেটা ভারী বৃষ্টি রয়েছে সেটা মালদা জেলা, দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান এই জেলাগুলিতে মূলত কিছুটা ভারী বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে। বুধবার 21 তারিখেও বৃষ্টি রয়েছে। আগামী বুধবার 21 তারিখ নিম্নচাপটি বিহারের পূর্ণিয়া সংলগ্ন এবং পশ্চিমবঙ্গের দুই দিনাজপুর, মালদা এই সংলগ্ন এলাকায় অবস্থান করবে। তার জেরে এই সমস্ত এলাকা জুড়ে বুধবার বিশেষ করে উত্তরবঙ্গে বৃষ্টির মাত্রা বাড়তে চলেছে। বাংলাদেশের রংপুর বিভাগ এবং পশ্চিমবঙ্গের দুই দিনাজপুর এবং কোচবিহার এই সমস্ত এলাকায় কিছুটা বৃষ্টি রয়েছে। শিলিগুড়িতে ভারী বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ারে বৃষ্টি রয়েছে বুধবার। এর পাশাপাশি বুধবার দিন দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, গাঙ্গেয় বঙ্গের প্রায় কম বেশি সব জেলাতেই বুধবার দিন বৃষ্টি রয়েছে।
এবং গোটা বাংলাদেশ জুড়ে বুধবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বৃহস্পতিবার থেকে বৃষ্টির মাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে।